নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে, তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার রাকিব, তো রাকিবের চোট নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো রাকিব তার কাপ ম্যাচে একটা চোট পেয়েছেন, তো সম্ভবত তিনি 20 দিনের জন্য মাঠের বাইরে থাকবেন। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো। ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার রাকিব তিনি তার কাপ ম্যাচে একটা বড় চোট পেয়েছেন এবং তিনি 20 দিনের জন্য মাঠের বাইরে থাকবেন। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ান তিনি আগামীকাল মোহনবাগানের অনুশীলনে এসেছিলেন, কিন্তু তিনি অনুশীলন করেননি, কারণ মোহনবাগানের অনুশীলনে আশিক কুরুনিয়ান তিনি একটা চোট পেয়েছেন। তো সেই জন্য আশিক কুরুনিয়ান তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচ পাঞ্জাব এফসি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো আশিক কুরুনিয়ান তিনি মোহনবাগানের প্র্যাকটিসে একটা চোট পেয়েছেন, তো সেই জন্য তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটাই বেরিয়ে আসছিল। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের বিদেশি প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস তিনি একটা চোট পেয়েছেন, তোমরা সকলেই জানো। তো দিমিত্রি পেত্রাতোস তার চোটের জন্য তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচ মানে পাঞ্জাব এফসি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবে না। তো এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি, কিন্তু দিমির এমআরআই রিপোর্ট তখন পাওয়া যায়নি, কিন্তু দিমির এমআরআই রিপোর্ট বেরিয়ে এসেছে। তো দিমির এমআরআই রিপোর্টে যে রিপোর্টটা বেরিয়ে এসেছে সেটা হলো যে দিমিত্রি পেত্রাতোসের প্রায় মোটামুটি সুস্থ হতে 10 দিনের মতন টাইম লাগবে। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচ মানে পাঞ্জাব এফসি ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট তিনি অ্যাভেলেবেল থাকবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এবার ব্যাপার হলো এটাই যে তিনি যদি অ্যাভেলেবেল থেকেও থাকেন তাহলে হয়তো তিনি প্রথম থেকে শুরু করবেন না, তিনি সেকেন্ড হাফে শুরু করতে পারেন, কিন্তু যতটা সম্ভব তার এই ম্যাচে অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম, এরকমই আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা আছে যে গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানের সঙ্গে হায়দ্রাবাদ এফসির যে ম্যাচ আছে, তো হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকতে পারেন। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার মানে মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসুকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এফসি গোয়া ম্যাচে মুখে আঘাত পেয়ে 6টি হাড় ভেঙেছে শুভাশিস বসুর, তবুও দলের স্বার্থে অস্ত্রোপচার করার পরামর্শ না মেনে ওষুধ এবং ফেস মাস্কের ওপর ভরসা করে মাঠে নামতে তৈরি বাগান অধিনায়ক। তো শুভাশিস বসু তার মুখে একটা আঘাত পেয়েছিলেন এফসি গোয়া ম্যাচে, তো সেই আঘাতের ফলে তাকে অস্ত্রোপচার করার কথা বলা হয়েছিল, কিন্তু তিনি অস্ত্রোপচার করছেন না। তিনি ওষুধ খেয়ে এবং ফেস মাস্কের ওপর ভরসা করে তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে নামার জন্য তিনি তৈরি হচ্ছেন। ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগানের আরেক প্লেয়ার আশিক কুরুনিয়ান, তিনিও মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনিও অ্যাভেলেবেল থাকবেন না। তো সেই জন্য শুভাশিস বসু তিনি একটু রিস্ক নিয়ে মোহনবাগানের পরবর্তী ম্যাচের জন্য তিনি তৈরি হচ্ছেন। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের দুই প্লেয়ার আপুয়া এবং জেমি ম্যাকলারেন, তো এই দুই প্লেয়ার তারা তিনটে করে হলুদ কার্ড দেখে ফেলেছেন। তো এই দুই প্লেয়ার তারা যদি মোহনবাগানের পরবর্তী ম্যাচ মানে পাঞ্জাব এফসি ম্যাচে মোহনবাগানের এই দুই প্লেয়ার তারা যদি আরও একটা করে হলুদ কার্ড দেখেন, তাহলে তারা পাঞ্জাব এফসি ম্যাচের পর মোহনবাগানের পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তাহলে তারা সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তারা যদি মোহনবাগানের পরবর্তী ম্যাচ মানে পাঞ্জাব এফসি ম্যাচে একটা করে হলুদ কার্ড দেখেন। তো মোহনবাগানের এই দুই প্লেয়ার তারা যদি পাঞ্জাব এফসির ম্যাচে কোনো রকম কোনো হলুদ কার্ড না দেখেন, তাহলে তারা হায়দ্রাবাদ এফসি ম্যাচে তারা অ্যাভেলেবেল থাকবেন। কিন্তু সমস্যা হলো এটাই, তারা যদি হায়দ্রাবাদ এফসি ম্যাচে কোনো রকম কোনো হলুদ কার্ড দেখেন, তাহলে হায়দ্রাবাদ এফসির সঙ্গে মোহনবাগানের যে ম্যাচ আছে সেই ম্যাচের পর মোহনবাগানের পরবর্তী ম্যাচ হলো ডার্বি ম্যাচ। নিউ ইয়ারের পর মানে জানুয়ারি মাসের 2 তারিখে মোহনবাগানের সঙ্গে হায়দ্রাবাদ এফসির ম্যাচ আছে। তো এই হায়দ্রাবাদ এফসি ম্যাচের পর মোহনবাগানের পরবর্তী ম্যাচ হলো ডার্বি ম্যাচ। তো হায়দ্রাবাদ এফসি ম্যাচে মোহনবাগানের এই দুই প্লেয়ার তারা যদি কোনোরকমভাবে কোনো একটা করে হলুদ কার্ড দেখে ফেলেন, তাহলে তারা মোহনবাগানের পরবর্তী ম্যাচ ডার্বি, তো সেই ডার্বি ম্যাচে তারা অ্যাভেলেবেল থাকবেন না। তো মোহনবাগানের জন্য একটা বেশ বড় সমস্যা হতে চলেছে, এটা বলা যেতে পারে। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে নর্থ ইস্টের বিদেশি প্লেয়ার আলাদিন আজরাই। তো আলাদিন আজরাইকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে আলাদিন আজরাই তিনি একটা বড় রেকর্ড করলেন। তিনি যে বড় রেকর্ডটা করলেন সেটা হলো যে তিনি হ্যাটট্রিক করলেন। তিনি এবারে আসলে আবারও একটা বড় হ্যাটট্রিক করলেন। হ্যাটট্রিক হলো এটাই যে তিনি পরপর তিনটে মানে তিনটে পরপর প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ড পেলেন তিনি। ব্যাপারটা হলো এটাই যে Isl চলাকালীন প্রত্যেকটা মাস শেষে একটা প্লেয়ারকে মানে যে প্লেয়ার সবথেকে ভালো পারফরমেন্স করে তাকে মাসের শেষে মানে মাসের শেষে তাকে প্লেয়ার অফ the month এই অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হয়। তো আলাদিন আজরাই তিনি পরপর তিনবার এই অ্যাওয়ার্ডটা জিতে নিলেন। তো তিনি একটা আরও বড় রেকর্ড করলেন নর্থ ইস্টের হয়ে। তো আলাদিন আজরাইকে নিয়ে এই বড় আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।